আজকে মা দুর্গার আতুরঘর আর একজনের আরজিকর হসপিটালে এক মা দুর্গার বিচারের জন্য আমরা আজকে পথে নেমেছি। যে অন্যায় হয়েছে তার প্রতিবাদের জন্য সমস্ত শিল্পী আজকে মাঠে নেমেছে। প্রশাসনের শির ডালা ভেঙে গেছে। আমাদের একটাই দাবি যে বিচার হোক। আজকে মা দুর্গার পুজো হবে এক মাসের মধ্যেই, কিন্তু আর এক মা দুর্গার বিচার কে করবে? সেই বিচারের জন্য কিন্তু আজকে আমরা পথে নেমেছি।
দুর্গাপুজোর সময় প্রতি বছর আমরা কুমোরটুলির এক অন্য আবহাওয়া দেখি, এবছর কি কিছুটা ম্লান সেই আবহাওয়া?
এবছর কুমারটুলিতে মানুষের আশাটা কমে গেছে। আগে যে মানুষের মধ্যে উৎসাহ ছিল সেই উৎসাহটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
সেটা কি এই এই জন্যেই?
এর কারণে আজকে তিলোত্তমার এই ঘটনার জন্য আজকে পুজোর জন্য মানুষের মনে সেই উৎসাহটা নেই। কারণ আমরা সেটা পরোক্ষ করে দেখছি যে প্রত্যেক বছর এই সময় প্রচুর কাস্টমার আসে, প্রচুর লোকজন আসে মা দুর্গার কিভাবে রং হচ্ছে দেখতে। আজকে কিন্তু কুমারটুলি সেই জায়গাটা ফাঁকা। সেই জন্য আজকে আমরা দেখছি যে অন্যায়ের বিরুদ্ধে আমরা শিল্পী হয়ে আমরা দাঁড়াবো এবং প্রতিবাদ করব। তাই আজকে কুমারটুলির শিল্পী, প্রচুর থিম শিল্পী আজকে পথে নেমেছে। আমরা জাস্টিস চাই, বিচার চাই।
আর অনেকেই বলছে এবার পুজো অনেকটা অনাড়ম্বর হওয়া উচিত, কারণ প্রতিবাদের প্রতিবাদ যেন আমরা ভুলে না যাই, যদি না বিচার পাই, কি বলবেন?
শুনুন, মানুষের মনে দুঃখ নিয়ে কখনো আনন্দ করা যায় না। পুজো হবে, মায়ের মা আসছেন, মায়ের পুজো হবে, কিন্তু সেই আনন্দটা মানুষের মনে থাকবে না। আজকে Kolkata র বুকে এত বড় একটা সুপার স্পেশালিটি হসপিটালে এই নরকজনক ঘটনা যে ঘটেছে, তার আজ পর্যন্ত দোষীকে ধরতে পারলো না, এক মাস হয়ে গেল। এর বিচার চলবে যতদিন না দোষী সাজা পাবে।
বলছে সবাই বলছে প্রতিবাদের পুজো হোক।
না, পুজোটা ঘাঁটা পড়বে না, পুজো পুজো হবে, হয়তো জৌলুসটা একটু কম করলো, সেটা তাদের ব্যাপার, আমাদের তো ব্যাপার না, সেটা পুজো কমিটি বলবে।
আর আপনাদের কুমোরটুলিতে তো যেমন অনেকদিন আগে থেকেই কাজ শুরু হওয়ার, সে তো হয়েইছে গেছে।
হ্যাঁ, সেটা হয়ে গেছে।
আপনারা শিল্পী হিসেবে কি বলবেন?
আমাদের তো অর্ধেক সব কাজ হয়েই গেছে, এখন তো প্যান্ডেলে যাওয়ার অপেক্ষা। এখন সেই ব্যাপারে তো আর কি বলবো।
না, দুর্গা মূর্তি তো যাবেই, সেটা তো কোনো ব্যাপার নেই। আপনারাও কি মনে করেন যে যে আড়ম্বর প্রতি বছর আমরা দেখি সেই আড়ম্বরই থাকুক, নাকি তাতেও প্রতি?
হ্যাঁ, সেটা সেটা চাই, কিন্তু তার সঙ্গে বিচারটাও তার মধ্যে জলদি তাড়াতাড়ি খুব যাতে হয়, এই পুজোর আগেই যাতে ওটা মিটে যায়, এইটা চাইছি।
রঞ্জিত দা।
সেটা হচ্ছে যেটা সনাতন দাকেও জিজ্ঞেস করছিলাম যে অনাড়ম্বর পুজো, যেটা আমরা যে জাঁকজমকপূর্ণ পুজো দেখি, এইবার কি আপনার মনে করেন যে পুজোর মধ্যেও সেই প্রতিবাদ যাতে না ভোলে মানুষ?
দেখুন, পুজো তো পুজোর জায়গায় থাকবে, কিন্তু আমার মনে হয় এবছরে পুজোর অনাড়ম্বরটা একটু কম হবে, অর্থাৎ জৌলুসটা কমে যাবে। সবই থাকবে, মানে এক তো বিগত বছর আমরা যেগুলো দেখেছি সেগুলোর থেকে মনে হয় একটু কম থাকবে। কারণ এটাও বুঝতে হবে যে আমরা ওই নিয়ে মেতে থাকলে এই জায়গা থেকে সরে না যায়। কারণ এটা আজকে ওনার মানে প্রবলেমটা নয়, আমার ঘরে হতে পারে, ওনার ঘরে হতে পারে, প্রত্যেকটা ঘরে ঘরে প্রবলেম আসতে পারে। নিরাপত্তা একটা বিষয় একটা হচ্ছে, মানে নারী নির্যাতন একটা বিশাল চলে এসেছে ব্যাপারটাকে, এই জায়গাটা মাথায় রাখতে হবে। কিন্তু পুজো হোক, কিন্তু তার মধ্যে এই বিচার ব্যবস্থাটা ভুলে না গেলে, বিচার ব্যবস্থা অতি দ্রুততার সঙ্গে চাই, কিন্তু যেভাবে এগোচ্ছে পুজোর মধ্যে আশা করি এটা হলে খুব ভালো হয়, তাহলে আমরা একটা নতুন উদ্যোগে আনন্দ করতে পারবো।
Here is an opportunity for all creative performers to showcase their talent by promoting their new C D or YouTube releases and booking a live slot in our digital platform.
Q T V Live is a platform for home-to-home streaming of content by artists, performers, professionals, educators, entrepreneurs, social influencers, authors and any organization seeking digital marketing and online event management.